তোমরা সবাই কেমন আছো? SHIKHAN চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে দেখো আমরা আবার এর পরের থেকে পড়ব, প্রথম শ্রেণীর তৃতীয় পার্টেরটা পড়ছি আমার বইয়ের। দেখো আমরা আবার পরের থেকে পড়ব। Look at the picture and say this words. তাহলে কি আছে? বিওটি বোট মানে নৌকা, এফ এম ফোম মানে ফেনা, সিওটি কোট মানে কোট বা জ্যাকেট বলতে পারো, জিওটি গোট মানে ছাগল, সিওএল কোল মানে কয়লা, ঠিক আছে, আর ওএডি রোড মানে রাস্তা। এখানে দেখো say with your teacher, L O D load মানে এল ও ডি লোড মানে ভার, টিওডি টোড মানে ব্যাং, আর ও এ আর রোয়ার মানে হচ্ছে গর্জন, এস ও এ আর সোয়ার মানে হচ্ছে উড্ডয়ন, ঠিক আছে, উড্ডয়ন বলতে উড়ে যাওয়ার কথাই বলা হচ্ছে। F O L foal, foal মানে গাধা বা ঘোড়ার বাচ্চা, জিওএল গোল মানে লক্ষ্য। Listen and say he puts the load on the foal, সে বোঝা রাখে গাধা বা ঘোড়ার বাচ্চার ওপর। The goat stand on the road, ছাগলটি রাস্তার উপর দাঁড়িয়ে। The birds soar and the animal roar, তাহলে পাখিরা কি করে? উড়ে বা উড্ডয়ন করে এবং পশুরা গর্জন করে, ঠিক আছে। The man in coat sits on a boat, মানুষটি কোট পরে নৌকার উপর বসে আছে। চলো নেক্সট পেজটা দেখি কি আছে। বাহ, খুব সুন্দর একটা জিনিস দেখো, বাংলার ফুল। ফুল দেখো এখানে কি আছে, লয়াকার প, তাহলে কি হবে? গোলাপ, গো হবে। ল আছে তাহলে বেল, তারপরে লিয়া আছে তার মানে ডালিয়া, পা আছে মানে চাপা, গড় আছে মানে টগর, আর দা আছে মানে গাধা, উলি মানে শিউলি, আর এখানে আছে বা আছে মানে জবা, আর হর্ষই দেওয়া আছে জুই, আর পলা আছে মানে পলাশ, ঠিক আছে। তারপর কি বলছে দেখো, ফুল বিষয়ে তিনটে লাইন লেখো। ফুল গাছে হয়, ফুল বিভিন্ন উৎসবে ও পুজোতে লাগে, ফুল বিভিন্ন রঙের হয়। কেমন? চলো নেক্সট পেজ দেখি। আবার সেই দেখো মালা, ফুলের মালায় কটি ফুল? তিন দশ, মানে এখানে এখানে কটা? দশটা, এখানে দশটা, আর এখানে মনে হয় দশটা, দুই চার ছয় আট দশ, তিন দশ কত হচ্ছে? তিরিশ। সেমভাবেই আগের দিনও আমরা বলেছিলাম তিন দশ এক একত্রিশ, তিন দশ দুই বত্রিশ, তিন দশ তিন তেত্রিশ, এরম করে। চলো তারপর কত অবধি লেখা আছে দেখি। তিন দশ পাঁচ পঁয়ত্রিশ, তিন দশ ছয় ছত্রিশ, তার মানে এখানে ছটা আছে। তিন দশ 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 দশ, তিন দশ সাত সাঁইত্রিশ, দেখো দশ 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 আট, তিন দশ আট আটত্রিশ, দশ দশ দশ, এটা হচ্ছে নয়, তিন দশ নয় উনচল্লিশ। তারপর দেখো কি আছে, চার দশ, এখানেও দশ, এখানেও দশ, এখানেও দশ এবং এখানেও দশ, তার মানে চার দশ, চারটে দশে হয় চল্লিশ। কেমন? চলো পরের পেজে দেখি কি আছে।
বাহ, এটাও খুব সুন্দর। দেখো কি আছে, Look at the pictures and write the words. ছবিটা দেখো এবং সঠিক শব্দেতে লিখতে হবে, ঠিক আছে? দেখো, the coat is brown, কালারটা দেখতে বলেছে, কোটটার কিরম কালার? ব্রাউন কালার, তাহলে এটা কি? Coat. The coat is brown. Goat eats grass, ছাগল কি খায়? ঘাস খায়। We walk on the path, আমরা হাঁটি কোথা থেকে? পথ দিয়ে। Coal, coal is black, কয়লা কি হয়? কালো হয়। Boat, the boat is near the coast, তার মানে বোটটা হচ্ছে ওই কি বলে নদীর পাড়ের সামনে, কেমন? Near the coast. চলো তারপরে কি দিয়েছে দেখো, ছবি দেখি, আঁকি এবং রং করি, এটাই আছে, আর কিছুই নেই। আপেলটা দেখে আঁকবে, রং করবে, পাখিটাও লেবুটাও, কেমন? প্রকৃতি নিয়ে, প্রকৃতির বিষয় এটা চেনা জানা হচ্ছে। চলো নেক্সট পেজ দেখি, এটাও খুব সুন্দর। দেখো কি আছে, মানুষের ঘর বাড়ি, পাখি গাছে বাসা বানায়, ওরা কাজে লাগায় ঘাস খড় লতা পাতা। তার মানে ঘাস খড় লতা পাতা দিয়ে কিন্তু পাখি বাসা বানানোর জন্য কাজে লাগাচ্ছে। মাছের জল হলেই চলে, ওটাই ওদের ঘর বাড়ি। বাঘ সিংহ থাকে বনে, পাথুরে গুহাতেও থাকে। অনেক কাল আগে মানুষও গুহায় থাকতো, তারপরে পাথর কুড়িয়ে আনা শুরু। গুহার আদলে সাজালো ওরা একটাই দরজা, যেন একটা উল্টানো মৌচাক। বাহ, কি সুন্দর না? সেই শুরু মানুষের ঘর বাড়ি বানানো। তারপরে মানুষ শিখেছে নানা রকমের ঘরবাড়ি, ঠিক আছে? দেখো এখানের মধ্যে কি দিয়েছে, নানা রকম ঘর বাড়িতে দেখো ঘর বাড়ির নানা অংশ, এটাকে কি বলা হয়? এটাকে বলা হয় বাড়ির চাল। হ্যাঁ, তারপরে দেখো বাড়ি কি দিয়ে হচ্ছে? ইট দিয়ে। ইটের এইটাকে কি বলা হচ্ছে? পাঁচিল। তারপরে দেখো কি আছে এগুলো, দরজা, এটাকে বলা হয় দরজা। তারপরে এটা দেখো কি আছে, জানালা, জানালা। একে কিন্তু আবার খিলানও বলে, কেমন? ঠিক আছে, চলো এবার আমরা দেখব কি আছে। টিপের পাতায় কটা টিপ? চার দশ এক, চার দশ দুই, চার দশ তিন, চার দশ চার, চার দশ পাঁচ, চার দশ ছয়, ঠিক আছে, চার দশ সাত, চার দশ আট, চার দশ নয়, চার দশ সরি পাঁচ দশ পঞ্চাশ। মানে ওই যে যেগুলো আমরা ওখান থেকে লিখে এসেছি সেরকমই মালার মতনই, এটা শুধু টিপ। একচল্লিশ থেকে পঞ্চাশ আমরা গুনতে শিখি, গুনে গুনে করবে এরকমভাবে। চলো নেক্সট দেখি কি আছে। Look at the pictures and say these words. ছবি দেখবে আবার পড়বে। সিও সি কে কক মানে মোরগ, হ্যাঁ, F R O C F R O C K frock মানে জামা, L O C K lock মানে তালা, C L O C K clock মানে ঘড়ি, S O C K S socks মানে মোজা। তারপরে দেখো বিএসসি কে ব্যাক মানে পেছন, S A C K sec মানে বস্তা, N E C K neck মানে ঘাড়, B L S C K black মানে কালো, F L O C K flock মানে ঝাঁক, হ্যাঁ, B N K bank, bank মানে ব্যাংক, শাখা বলতেই পারো, ঠিক আছে।
S I N K sink মানে ডুব, টি এ এন কে ট্যাঙ্ক মানে কি? বড় বড় পাত্র বা ট্যাঙ্ক বলতে পারো। তারপরে দেখো কি রয়েছে, S I N K sink মানে ডুব, P I N K pink মানে গোলাপি, আর এন কে র্যাঙ্ক মানে পদমর্যাদা, বি এল এ ব্ল্যাঙ্ক মানে ফাঁকা, L I N K link মানে লিঙ্ক অথবা সংযোগও তোমরা লিখতে পারো। লিঙ্ক মানে হচ্ছে সংযোগ, কেমন? সংযোগ। তারপরে S I N K sink মানে ডুব, S U N K sink sunk মানে হচ্ছে ডুবে গেছে, ঠিক আছে? তারপরে দেখো আমরা কি সুন্দর একটা কবিতা পড়ব। এই কবিতাটা কিন্তু নীরেন্দ্রনাথ চক্রবর্তীর বনবাদারে কবিতা আনন্দ ছড়া হিসেবে আমরা ব্যবহৃত করব, কেমন? বনের জগৎটা ঠিক কেমন সেটাই আমরা ধারণা করব। দেখো কি আছে, বনবাদারে একটি হাতি মাথায় ছাতি বেড়ায় ঘুরে বনবাদারে, একশো জারু সরেন নাড়ু এক লাঠি খায় বনের ধারে, একটা শিয়াল ভুল করে তাল ধরতে নাকাল গানের ধোঁয়া, আটকিয়ে দম খায় সে বিষম চেঁচায় শুধু হুক্কা হুয়া। খুব সুন্দর। চলো দেখি নেক্সট কি আছে। হুম দেখো এখানে কি দিয়েছে, এখানে বলেছে রামধনুর সাত রং বেছে নিয়ে লিখি। তোমরা জানো রামধনুকে সংক্ষেপে কি বলা হয়? এই রঙগুলোকে বেনিয়া সহকলা বলা হয়, বেনিয়া সহকলা। তাহলে আমরা প্রথমেই লিখতে পারি বেগুনি, বে নি বলতে তাহলে কি নীল, বেগুনি নীল, আ মানে আকাশি, ঠিক আছে, স মানে সবুজ, হ মানে হলুদ, ক মানে কমলা, আর লা মানে লাল, ঠিক আছে? বেনিয়া সহকলা, কেমন? এই তো এখান থেকে বাঁচতে বলেছে বে নি আ স হ ক লা, কেমন? তারপর দেখো কি বলেছে, ঠিক কথাগুলি বেছে নিয়ে লেখো। সাত সাগরের পাড়ে, পলাশ বনে, অশোক বনে না পারিজাত বনে? অবশ্যই পারিজাত বনে। আকাশ ভেসে জল দিতে আসে কে? মেঘ। আকাশ থেকে নেমে আসবো কিভাবে? কিভাবে আমরা নেমে আসি? আকাশ থেকে বাতাস বেয়ে। চুলে দেব গুজি অশোক ফুল, ঠিক আছে? এবার এখানে বলেছে আকাশ, রংধনু, মেঘ, গাছ, জল, পাখি এই বিষয়গুলো নিয়ে এসো একটি ছবি আঁকি। তোমরা তোমাদের মতো করে ছবি আঁকবে, কালার করবে সুন্দর করে। আবার দেখো নেক্সট এটা কি বলেছে, দেখো যে এখানে লেখা আছে তুমি যা পূরণ করলে এসো এবার পরপর করে লিখি।
ঠিক আছে, কি করতে হবে দেখো, একতিরিশ, এখান থেকে কত থেকে বলেছে তিরিশ, তার মানে এটা তিরিশ, একতিরিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ, সাঁইত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ, একচল্লিশ লেখা আছে, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, ছেচল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ, উনপঞ্চাশ, পঞ্চাশ। কেমন? এবার তুমি যা পূরণ করলে এখানে ফটাফট করে বসিয়ে দাও। বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ, সাঁইত্রিশ। এবারে একটা জিনিস দেখো, বলেছে ঠিক মতো বসাই, ঠিক আছে, সাত আর এখানে একুশ, তাহলে বড় কে একুশ, তাহলে তার দিকের মুখটা খোলা থাকবে। এখানে আছে বারো, ছাব্বিশ, ছাব্বিশ বড় খোলা থাকবে। এখানে আছে একচল্লিশ, চল্লিশ, তার মানে একচল্লিশের দিকের মুখ খোলা থাকবে। তারপরে দেখো এখানে কত আছে, আঠেরো, পনেরো, আঠেরোর মুখ খোলা থাকবে, উনপঞ্চাশ, উনচল্লিশ, উনপঞ্চাশের মুখ খোলা থাকবে, উনচল্লিশ, উনপঞ্চাশ, উনপঞ্চাশের মুখ খোলা থাকবে। তারপরে এখানে দেখো আছে পঁয়ত্রিশ, একত্রিশ, পঁয়ত্রিশের মুখ খোলা থাকবে, সাতাশ আছে, বাইশ আছে, সাতাশের মুখ খোলা থাকবে, চৌত্রিশে পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশের দিকে মুখ খোলা থাকবে। ঠিক আছে, চলো আজকে এই পর্যন্তই, আমাদের দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো। টাটা।